Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে সরাসরি বাইন্যান্স নিজে ইনভেস্ট করে বসে আছে এরকমই কিন্তু একটি hyperful Telegram bot mining app share করতেছি। তো অতি দ্রুত আজকের এই প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, কেননা প্রজেক্টটা থেকে একটা 100% রিয়েল পেমেন্ট আপনারা সবাই পাইতে চলেছেন, ঠিক আছে? তো যাক বন্ধুরা, আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করার আগে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে প্রজেক্টটাকে সরাসরি বাইন্যান্স নিজে প্রমোট করতেছে কিনা কিংবা এখানে ইনভেস্ট করে আছে কিনা, ঠিক আছে? তো দেখেন, আমি কিন্তু আপনাদেরকে বাইন্যান্স ল্যাব ফান্ডের অফিসিয়াল টুইটার চ্যানেল নিয়েছি এবং 23 অক্টোবর তারা এখানে একটা পোস্ট করছে। দেখেন কি বলছে, এই যে Movement ল্যাব XYZ, অর্থাৎ আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হয়েছে মূলত Movement ল্যাব XYZ, ঠিক আছে? আর এই প্রজেক্টটাকে কি করতেছে, সরাসরি বাইন্যান্স নিজে এখানে ইনভেস্ট করে বসে আছে, ঠিক আছে? এটা সহ আরও টোটাল 12টা প্রজেক্ট। তো যাই হোক, আমি আপনাদের সরাসরি ওনাদের যে অফিসিয়াল টুইটার সেল এখানে নিয়েছি। তো দেখেন, আমি কিন্তু আপনাদেরকে মুভমেন্টের অফিসিয়াল টুইটার সেল নিয়েছি এবং এটা কিন্তু একটা গোল্ডেন টিকমার্ক করা ভেরিফাই টুইটার চ্যানেল, ঠিক আছে? এবং এখানে অলরেডি কিন্তু 796 কমিউনিটি আছে। তো আপনি এখান থেকে ওনাদের সমস্ত কার্যকলাপ, সমস্ত আপডেট এখান থেকে দেখতে পারেন, ঠিক আছে? তারপর এখান থেকে আমি যদি দেখাচ্ছি সরাসরি বাইন্যান্স ল্যাব এখানে আছে কিনা, ফলো করে রাখছে কিনা, তো এখান থেকে আপনি যদি স্ক্রল ডাউন করেন, আমি দেখাচ্ছি স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে দেখেন অলরেডি কিন্তু যে সেপাল আছে, সেপাল Crypto ওয়ালেট, এটাও কিন্তু ওনাদেরকে ফলো করে রাখছে, ঠিক আছে? তারপর এখান থেকে দেখেন যে বাইন্যান্স ল্যাব ফান্ড, এটাই কিন্তু সরাসরি ওনাদেরকে ফলো করে রাখছে, ঠিক আছে? আর এখানে কিন্তু তারা অফিসিয়াল আপডেটটা দিয়ে দিচ্ছে, ঠিক আছে? তো তারপর আমি আপনাদেরকে আরও একটা জিনিস দেখাচ্ছি। আমি যদি ওনাদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাই, অফিসিয়াল ওয়েবসাইটে আসার সাথে সাথে দেখেন আমি কিন্তু আপনাদেরকে Movementlabs, অর্থাৎ এই প্রজেক্টটার তিনটে নাম, একটা হচ্ছে MoonMoverz, আর একটা হচ্ছে Movement, আর একটা হচ্ছে Movementlabs। আমি Movement ল্যাবের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। আপনারা এখান থেকে আসলেই দেখতে পাবেন যে প্রজেক্টটা কিন্তু ভবিষ্যতে একটা নিজস্ব ব্লকচেইন নিয়ে কাজ করবে, ঠিক আছে? খুবই ভালো একটা প্রজেক্ট, কোনোভাবে মিস করবেন না। এই যে তারা কিন্তু একটা যে ইকোসিস্টেম আনবে, ইকোসিস্টেমের ভিতরে দেখেন তারা কি বলছে যে ডেপি করবে, গেমিং করবে, NFT থাকবে, তারপরে পার্টনার্স গঠন করবে, এরকম কিন্তু সমস্ত আপডেট তথ্যগুলো এখানে তারা দিয়ে রাখছে কিংবা এখানে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে? তো সহজ কথা হলো প্রজেক্টটা খুব একটা ভালো প্রজেক্ট, যেহেতু সরাসরি বাইন্যান্স ল্যাব ওনাদেরকে ফলো করে রাখছে, তাছাড়া এখানে ওনাদের কমিউনিটি অনেক বড় হয়ে গেছে এবং অফিসিয়াল টুইটার সেল একবার গোল্ডেন টিক করা, সেক্ষেত্রে এই প্রজেক্টটাকে আর মিস করবেন না। তো যাই হোক, আপনারা কীভাবে আজকের এই MoonMoverz এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন আমি আপনাদের সাথে শর্টকাটে দেখা দিচ্ছি। তো প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করুন, কারণ ভিডিও ডিসক্রিপশনে আমি কিন্তু আপনার জন্য এই প্রজেক্টটার সরাসরি একটা জয়েন লিঙ্ক দিয়ে রাখবো, আপনি চাইলে সরাসরি ওইখান থেকে পার্টিসিপেট করতে পারেন, নতুবা এখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম সেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কি করেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম সেলে জয়েন করুন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম সেলে। তো টেলিগ্রাম সেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল আপ করুন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে তিনটে স্ক্রিনশট দিয়েছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটা দেখে নেবেন, ঠিক আছে? তো ফাইনালি এখান থেকে স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু অলরেডি লিখে দিয়েছি Movement mining, new Telegram mining, power by Ton blockchain, backed Binance Lab. আমি কিন্তু আপনাদেরকে সমস্ত কিছু ভিডিওতে দেখাইছি। আর এখানে টোকেন হয়েছে মুন, গিভওয়ে ইউএসডিটি, অর্থাৎ এখানে কিন্তু একটা স্পিন আছে, আমি আপনাদেরকে ভিতরে দেখাই দেবো। সেই স্পিন করলে কিন্তু আপনি এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে ইউএসডিটি পাবেন। আর এটা কিন্তু একবারে full verified project, join first viral soon, ঠিক আছে, অতি তাড়াতাড়ি প্রজেক্টটা ভাইরাল হয়ে যাবে। তারপরে এখানে আসার সাথে সাথে এখান থেকে এই জয়েন্ট লিঙ্ক আছে, সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করেন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা স্টার্ট নামে অপশন ছিল, আপনার সরাসরি স্টারে ক্লিক করুন। তো স্টারে ক্লিক করার সাথে সাথে পেজটা লোড নেবে। তো লোড নেওয়ার পর দেখবেন আপনার সামনে ঠিক এরকম একটু লোড নেবে। তো ফাইনালি দেখবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ছিল। আপনার সরাসরি এখান থেকে জয়েন, এখান থেকে যে MoonMoverz এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু অ্যাকাউন্টটা আস্তে আস্তে লোড নেবে এবং ফাইনালি এরকম একটা ইন্টারফেস ছিল। আপনি এখান থেকে দেখেন কি বলছে উইন 2000 ইউএসডিটি, আপনি এটা কেটে দেবেন, ঠিক আছে, এটা আসলে জয়েন করার দরকার নেই। তো ফাইনালি আপনার কিন্তু একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা শেষ। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার যে অরিজিনাল অ্যাকাউন্ট আছে সেখানে প্রবেশ করতেছি, একটু সার্ভারটা লোড নিচ্ছে। তো দেখেন আমি কিন্তু আমার অরিজিনাল মাইনিং এর ভিতরে চলে আসছি, ঠিক আছে। তো এখন এখানে কিন্তু কীভাবে মাইনিং করতে হয় এটা সেম অ্যাজ নটকয়েনের মতো, এখান থেকে আপনি আঙুল দিয়ে ট্যাপ ট্যাপ করবেন, ঠিক আছে। ট্যাপ ট্যাপ করলে কিন্তু আপনার এখান থেকে এই কয়েনটা ইনকাম হতে থাকবে। তো তারপর এখানে আরও বেশ কিছু মাইনিং সিস্টেম আছে। এখানে কিন্তু তারা দেখেন কি বলছে আর্ন পার ট্যাপ, এখানে কিন্তু আপনি প্রত্যেক টানে টানে কিন্তু আর্নিং করতে পারেন। তারপরে যে কয়েন টু লেভেল আপ, অর্থাৎ এখানে কিন্তু আপনি লেভেল আপ করতে পারেন। তারপর প্রফিট পাওয়ার আছে, এগুলো কিন্তু তারা ফাংশনগুলো নিয়ে এসে, ঠিক আছে। তো এখান থেকে দেখেন যে প্রথম ফ্রেন্ডস আছে, ফ্রেন্ডসে ক্লিক করুন। তো ফ্রেন্ডসে ক্লিক করার সাথে সাথে এখান থেকে ইনভাইট লিঙ্কটা আপনার ফ্রেন্ডের মধ্যে শেয়ার করে দেবেন। এখানে ইনভাইট করতে বলে প্রচুর পরিমাণে কয়েন তারা দিচ্ছে, ঠিক আছে। তারপর আপনি এখান থেকে আনে ক্লিক করেন, তো আনে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আর্নিংয়ের অনেক কটা ফাংশন আছে। এখান থেকে যে টাস্ক আছে, তারপরে স্টিকিং আছে, তারপরে মিশন আছে, তারপরে লক আপ স্পিন আছে, ঠিক আছে। তারপরে এখান থেকে প্রথমে টাস্কে ক্লিক করুন। তো টাস্কে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যে ডেলি রোড আছে, আপনি ডেলি রোডে ক্লিক করুন। ডেলি রোডে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এই ডেলি রোডটা আপনি এখান থেকে ক্লাইম করে নেবেন, ঠিক আছে। এটা ক্লাইম করলে কিন্তু আপনার এখান থেকে এই যে এখানে ক্লাইমে ক্লিক করুন, ক্লাইমে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এটা ক্লাইম হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখান থেকে যে টুইটার আছে লাইক করবেন, ঠিক আছে, কোয়াইট টুইট করবেন, তারপরে রিপোস্ট করবেন। এখান থেকে সোশ্যাল টাস্কগুলো আপনারা কমপ্লিট করবেন, তাহলে কিন্তু এখান থেকে আপনি আরও বেশি বেশি কয়েন ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এখানে কিন্তু অনেকগুলো টাস্ক আছে, এগুলো আপনারা কিন্তু করে নেবেন। তারপর এখান থেকে একটু যদি ব্যাগে যান, তো ব্যাগের সাথে সাথে এখান থেকে আপনি যদি আবার একটু আনে ক্লিক করেন, তো আনে ক্লিক করার সাথে সাথে এখানে স্টিংয়ে যদি ক্লিক করেন, তো স্টিংয়ে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার যে ব্যালেন্স আছে সেটা কিন্তু স্টিং করতে পারেন। আপনি এখান থেকে 3 দিনের জন্য করতে পারেন, 7 দিনের জন্য করতে পারেন, 14 দিনের করতে পারেন, ঠিক আছে। তো আপনি এখান থেকে যে কোনো একটা স্টেকিং করতে পারেন। আমি এখান থেকে 3 দিনের জন্য একটু করে দেখাচ্ছি। আপনি যদি এখান থেকে আপনার যে অ্যামাউন্ট আছে অ্যামাউন্টটা বসে আপনি এখানে ক্লিক করলে আপনার এটা কিন্তু স্টেকিং হয়ে যাবে, ঠিক আছে। তো আমি এটা করে দেখাচ্ছি না, আপনারা সবাই পারবেন। তারপর এখান থেকে যদি আনে ক্লিক করেন, তো আনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে মিশন আছে, আপনি মিশনে ক্লিক করেন, তো মিশনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার যে প্রফিট পাওয়ার আছে, ঠিক আছে, কয়েন্স টু লেভেল আপ, তারপর আর্ন পার ট্যাপ, এগুলো কিন্তু আপনি এখান থেকে বাড়াইতে পারবেন। আপনি এখান থেকে যদি একটা ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখানে ক্লিক করুন, এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে এটা আপডেট হয়ে যাবে, ঠিক আছে। আর এখানে কিন্তু এই যে প্রফিট পাওয়ারটা আমার কিন্তু বেড়ে গেছে, ঠিক আছে। এখান থেকে আপনি এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন।
এগুলো তো আপনারা সবাই জানেন, এগুলো তো আমরা ইতিপূর্বেও করছি, এখান থেকে করে নেবেন। অবশ্যই এগুলো করতে হলে আপনার কিন্তু পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্সও থাকতে হবে। আমার কিন্তু এখান থেকে কয়েকটা বার আপডেট হয়ে গেছে। আপনি যদি আবার একটু আনে ক্লিক করেন, তারপর এখান থেকে দেখেন কি বলছে যে লাকি স্পিন, আপনি যদি লাকি স্পিনে ক্লিক করেন তো লাকি স্পিনে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন একটা অপশন আছে, আপনি কিন্তু এখান থেকে সরাসরি ফ্রি ইউএসডিটি নিতে পারবেন। আপনি যদি এখানে একটা ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে স্পিন করেও আপনার এখান থেকে কয়েন নিতে পারবেন, ঠিক আছে। আপনি এখানে আবার ক্লিক করেন, এখান থেকে ক্লিক করতে করতে আপনার কিন্তু এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে ইউএসডিটিও পাই যেতে পারবেন। তো আমি এখানে আসলে প্রথমবারে কিছু ইউএসডিটি পাইছিলাম, ঠিক আছে। এখানে কিন্তু ইউএসডিটি আছে, তারপর এখানে মুন কয়েন আছে, এগুলো কিন্তু দেয়। আর এইগুলো খুব সম্ভবত আপনি এখান থেকে আপনি যদি এখানে ক্লিক করেন, আমি দেখাচ্ছি, এখানে যদি ক্লিক করেন, এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি কিন্তু এই দেখেন তারা কি বলছে, you can withdraw via USDT when you balance reach $2, অর্থাৎ আপনার কিন্তু $2 হলে আপনি এখান থেকে ইউএসডিটি উইথড্র করতে পারবেন, ঠিক আছে। তারপর এখান থেকে যদি আপনি ওয়ালেটে ক্লিক করেন, তো ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনি একটা ওয়ালেটও কানেক্ট করতে পারেন। তো ওয়ালেটটা এই মুহূর্তে আমরা কানেক্ট করতেছি, এখানে আপনার টোটাল পোর্টফোলিও শো করবে, অর্থাৎ টোটাল ব্যালেন্স শো করবে। তো যাও এভাবে আপনি কাজগুলো করবেন। আর এখানে কিন্তু ওয়ালেটের আরও একটা ফাংশন আছে, এখানে কিন্তু দেখেন কি বলছে পার্টিসিপেট ইন Airdrop, এখানে কামিং সুন, তারপরে MoonMoverz NFT coming soon, তারপর MoonMoverz token presale coming soon, এগুলো কিন্তু তারা নিয়ে আসবে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, প্রজেক্টটা আমি যতটুকু দেখাইছি খুবই ভালো প্রজেক্ট, কেউ মিস করে না, যেহেতু সরাসরি বাইন্যান্স ল্যাব ওনাদেরকে ইনভেস্ট করেছে, তারা প্রমোট করতেছে, সেক্ষেত্রে এখান থেকে একটা কোপ আমাদের হবেই, ঠিক আছে। তারপর এখানে কিন্তু আরও একটা অপশন আছে, এখানে কিন্তু যে বুস্ট আছে, আপনি যে বুস্টে ক্লিক করেন, তো বুস্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার কিন্তু এই যে লেভেলগুলো আপনি এখান থেকে বাড়াইতে পারেন, ঠিক আছে। এখানে ক্লিক করে এটা কিন্তু আপনি বাড়াই দিতে পারেন। তারপর এখান থেকে মাল্টিট্যাপ আছে, মাল্টিট্যাপটা আপনি এখান থেকে এটা বাড়াই দিতে পারেন। এটা করলে কি হবে, আপনি যেখানে ক্লিক ক্লিক করেন, এই ক্লিক ক্লিক করলে এখানে কিন্তু আপনার এখন বেশি বেশি ইনকাম হবে, এগুলো তো আপনারা সবাই জানেন। তো যাক বন্ধুরা, দেখেন আমি কয়েকটা লেভেল বাড়াইছি, আপনারা এভাবে বাড়াই নেবেন আর এখানে সমস্ত কাজগুলো করবেন। তো সবাই প্রজেক্টটাতে দ্রুত পার্টিসিপেট করেন, তো প্রজেক্টটাতে পার্টিসিপেট করলে আশা করি যে ভবিষ্যতে আমরা একটা ভালো পরিমাণ পেমেন্ট পাবো, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্টসটা কমেন্ট করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।